নতুন দলে সব পক্ষের মন জোগাতে শীর্ষ পদের সংখ্যা বাড়ছে, চলতি সপ্তাহে আত্মপ্রকাশ। নয়াদিল্লিতে বিজিবি বিএসএফ সীমান্ত সম্মেলন, স্থাপনা বেড়া নির্মাণে যৌথ পরিদর্শন দলিলের সিদ্ধান্ত। চলন্ত বাসে ডাকাতি ও শ্লীলতাহানি, টাঙ্গাইলে চারজনকে গ্রেপ্তার। বিতর্কিত নির্বাচন, পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধেও নেওয়া হচ্ছে ব্যবস্থা, পাঠানো হতে পারে বাধ্যতামূলক অবসরে। বৈষম্য বিরোধীদের নতুন ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ আজ। বাংলাদেশ ভ্রমণে পাকিস্তানি নাগরিকদের ভিসা ক্লিয়ারেন্স লাগবে না। প্রাথমিক ও মাধ্যমিকে ৭ কোটি বই এখনও ছাপা হয়নি। যে হাত কলম ধরে সে হাতে অস্ত্রের স্পর্শ না লাগুক, বললেন মিজানুর রহমান আজহারি। গাজার ভবিষ্যৎ নির্ধারণে রিয়াদে আরব নেতাদের বৈঠক। ইউক্রেন যুদ্ধ বন্ধে স্টারমার ও ম্যাক্রো কিছুই করেননি, বললেন ডোনাল্ড ট্রাম্প।